আজকে রাতটা হচ্ছে কি বলুন তো ফ্রেন্ডস, পুরো বোবা। Good afternoon friends, welcome back to my channel, my new blog. আজকে আমার blog স্টার্ট হলো একদম সন্ধ্যে 7টা থেকে। তা আপনারা এরকম আওয়াজ পাবেনই, একদম ব্যাকগ্রাউন্ড আওয়াজ, বুঝতেই পারছেন কীর্তন হচ্ছে আমাদের এখানে। তা অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম যে করব করব, লাস্টে বাধ্য হয়ে যখন শুরু করলাম, ব্যাস শুরু হয়ে গেছে আবার কীর্তন। তা চলুন, আর কিছু করার নেই, একটু আপনারাও অ্যাডজাস্ট করবেন ফ্রেন্ডস আপনার সাথে, যাতে আমার ব্লগটা ভালো হয়। বা চলুন আপনাদের দেখাবো কীরকম লোকজন তো প্রচুর হয়েছে, প্রচুর লোকজন হয়েছে, কিন্তু যেতে তো পারবো না। আর এই দেখুন, এই যে মহারানী ভিক্টোরিয়া ঘুমোচ্ছে, কি বলছে
ভূষিতং বৈজয়ন্ত বিলাসিন্নৈ নমস্তে।
ফ্রেন্ডস, একটু অ্যাডজাস্ট করবেন ফ্রেন্ডস আপনারা আমার সাথে, কেন বাড়ির সামনে কীর্তন হচ্ছে, কিছু করার নেই। তা চলুন পুজো দিয়ে নিই। দেখুন ফ্রেন্ডস, বোবা হয়ে গেছি আজকে, বেশি আর কিছু কথা বলবো না, কেন আপনারা বুঝতে পারবেন না, শুনতেও পারবেন না। আপনারা দেখুন আমার আর মেয়ের মজা, একদম বোবা অবস্থায়।
এইটা বের করলাম, এর মধ্যে না মেয়ের, এর মধ্যে হচ্ছে মেয়ের এই কানের দুল আছে, দেখুন সমস্ত কানের দুল সব ওর ডান্সের। এখানে ছোটও আছে বড়ও আছে, সব রকম কিছুই আছে। তা ভাবছি আজকে কি করব, এইখানে যেগুলো সবসময় ইউজ করবে সেই কানের রাখবো, আর এখানে ওর ডান্সের যে কানেরগুলো সেইগুলো এখানে থাকবে। চলুন এটা ঝটপট করে করে নিই। একদম ফাইনালি হয়ে গেছে আমার। দেখুন এই বাক্সের মধ্যে মেয়ের যে ইউজ করবে কানের দুলগুলো রেখে দিয়েছি। আর নাচ করছে, আর দেখুন খাচ্ছে পিছনে, কি খাচ্ছে ক্যাডবেরি, আমাকে দিচ্ছে না জানেন না। যাক নিতে এসে মা দেয় তো আবার দেয় না, যাক বাবা খেলাম। ও মা আবার চলে যাচ্ছে, ওটা দে আমাকে পুরো। ও মা দেখুন দেখুন দে, আমার মুখ ভার, দেবে না মানে আসতেই হবে।
মাইলা।
গেছি, তার সাথে একটা মিষ্টি হাম্পি। আজকে রাতটা হচ্ছে কি বলুন তো ফ্রেন্ডস, পুরো বোবা, পুরো বোবার মতন। আর কি বলবো, তা একটুখানির জন্য এখন এই দেখুন বটবটি ভাজা, কালো জিরে ফোড়ন টোড়ন দিয়ে করেছি। আর এখানে হচ্ছে ওই কালকের যে ডাল ছিল, লাউ ডাল অল্প আছে, ব্যাস তার সাথে রুটি আর কি। শেষ হয়েছে কীর্তন, কীর্তন শেষ হলো। আবার সেই কাল থেকে পুরো টানা 3 দিন চলবে, একদম 24 ঘন্টা চলবে, 24 ঘন্টা একদম থামাথামি নেই, থামবে না। সেই জন্য তো আজকে আমি বোবা, পুরো বোবাভাবেই আজকে blog দেখলেন, আজকে এইভাবেই ব্লগটা কাটলো। আর আপনাদের দাদাও চলে এসছে। ওং নমঃ নমঃ, পুরো ধ্যানে বসে গেছে আপনাদের দাদা। আহা, হেডফোন নিয়ে করছে, আমিও একদম। ভালো লাগে যে ঘরের সামনেই হচ্ছে কীর্তন হচ্ছে, কিন্তু কি বলুন তো, মানে এই ওই যে আওয়াজ একের সময় না, মানে গরম তা ভালো লাগে না, একের সময় বেশি অতিরিক্তও ভালো লাগে না। আমি কী করবো, ঠাকুরের নাম কিছু করার তো নেই, হচ্ছে খুব ভালোও লাগে, হওয়াও উচিত। হ্যাঁ চলুন আজকে তো ব্লগটা আজকে কি বল, আজকে না ঝিমিয়ে গেছি, ভালো লাগছে না। মাম্মার সাথে কোস্তা কুস্তি করার পর না শরীর না একদম নেতিয়ে পড়েছে। তারপরে টুকটাক তো কাজ তো আছেই, করলাম দেখলেন। তা এখন ঘুম পাচ্ছে, তা ঘুম তো হবে না, কাজ আছে এখন, এখন আমার এই ওয়াইটিরই কাজ আছে। তো চলুন ফ্রেন্ডস, তা আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তা কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই বলবেন, লাইক শেয়ার কমেন্ট subscribe করে বেল আইকনটা একদম টুক করে অন করুন, টুক টুক করে অন করুন, তার সঙ্গে সঙ্গে নতুন ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশেও থাকুন। সবাইকে গুড নাইট।